ডক্টর মিজানুর রহমান আজহারীর আগমনে লক্ষ লক্ষ মানুষের ঢল। এত মানুষ লালমনিরহাটে আমার লাইফে আমি কখনো দেখি নাই। ছোট থেকে লালমনিরহাটে বড় হলাম, বাট এত মানুষ একসঙ্গে লালমনিরহাটে আমার লাইফে আমি প্রথম দেখলাম। মাঠ সবগুলোই ভরে গেছে লোক, প্লাস দেখা যাচ্ছে যে স্টেশনের সব জায়গায় অলি গলি লক্ষ লক্ষ মানুষের ঢল। আজকে এত মানুষ আজকে হয়েছে যেটা ইতিহাস সৃষ্টি হয়ে গেছে। আমি আপনাদেরকে পুরো দৃশ্যটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এ হচ্ছে লালমনিরহাট প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মে মানুষে মানুষ, মানুষে ভরপুর, মানুষের সাগর বয়ে গেছে লালমনিরহাট শহরে। এই স্টেশন থেকে শুরু করে আমি যাব হচ্ছে একদম কালেক্টরি মাঠ পর্যন্ত। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখবেন। এই স্টেশন থেকে শুরু করে কালেক্টরেট মাঠ, এক কথায় মেশন মোড় পর্যন্ত দেখবেন যে মানুষ ছাড়া আর কোনো কিছুই দেখা যায় না, মানুষে ভর্তি পুরা শহর। এই যে আমি কিন্তু প্ল্যাটফর্মটা দেখাইলাম, এখন বাইরে বেড়াচ্ছি, বাইরের দৃশ্য দেখেন যে প্রচুর মানুষ। সামনে দেখা যাচ্ছে যে এই যে এখানে কিন্তু এটা মুক্ত মঞ্চ, সোহরাওয়ার্দী উদ্যানের পাশের যে মঞ্চটা মুক্ত মঞ্চ, সেখানে এখানে কিন্তু এলইডির মাধ্যমে সবাই দেখতেছে। সেখানেও দেখেন লক্ষ লক্ষ মানুষ, সব জায়গায় মানুষে ভরপুর। আমি আপনাদেরকে এখান থেকে বারবার বলছি যে আপনারা ভিডিওটা দেখতেই থাকুন, আমি আপনাদেরকে কালেক্টেড মাঠ পর্যন্ত নিয়ে যাব। মানুষের এই ভিড় ভেঙে কিন্তু আমি কিন্তু কালেক্টেড মাঠ পর্যন্ত যাচ্ছি, আপনারা ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন। এই যে সামনে যে রোডটা দেখা যাচ্ছে, এটা কিন্তু স্টেশন থেকে ডাইরেক্ট যে মেশন মোড় যাওয়ার যে রোডটা, সেই রোডটা কিন্তু এই যে রোডটা, মানুষ কিন্তু সকাল থেকেই দেখা যাচ্ছে মানুষ যাচ্ছে। এখন কিন্তু কিছু মানুষ আবার এখনো মাহফিলের দিকে যাচ্ছে, কিছু মানুষ বাইর হচ্ছে। তো আমি যাচ্ছি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে, মেন যে স্টেজটা আছে যেখানে মিজানুর রহমান আজহারী বসছেন সেই দিকে যাচ্ছি এবং সেই দিকের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে খুব কষ্ট হচ্ছে এদিক দিয়ে যাওয়া, মানুষের যেহেতু লোকারণ্য, প্রচুর মানুষ, যেখানে মানুষকে ঠেলাঠেলি করে যাওয়া হচ্ছে। যাই হোক, আপনারা দেখতেই থাকুন। আমি আসলে মূলত কষ্ট করে ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্যই। আপনারা পারলে ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেন। এই হচ্ছে সেই মেন স্টেজ, এবং এই যে এখানে এই যে এই যে স্টেজ দেখা যাচ্ছে, এখানে কিন্তু মিজানুর রহমান আজহারী, পাশেই কিন্তু এলইডি লাগা আছে এবং দুই সাইডে দুইটা এলইডি লাগা আছে এবং মেন স্টেজের মিজানুর রহমান আজহারীর মাথার উপরেও বিশাল একটা কিন্তু এলইডি লাগা আছে। ইতিমধ্যে কিন্তু আপনারা জেনে গেছেন যে লালমনিরহাটে কয়েকটি মাঠ কিন্তু এখানে নেওয়া হয়েছে মিজানুর রহমান আজহারীর মাহফিলের উদ্দেশ্যে। কয়েকটা মাঠে কিন্তু এলইডি লাগানো হয়েছে, লক্ষ লক্ষ মানুষের জামায়াত হবে এখানে। সেটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, কালেক্টরেট, সিবি স্কুল এবং মহিলাদের জন্য কিন্তু স্টেডিয়াম। তো সব কিছুই কিন্তু ভরে গেছে।
আমি আরও এই সামনের দিকে যাচ্ছি, বিশেষ করে সামনে কিন্তু আরেকটা এই যে সোহরাওয়ার্দী উদ্যানের সামনে একটা বাঁশহাটি আছে, সেই বাঁশহাটির মধ্যে কিন্তু এলইডি লাগানো আছে, সেই দিকে যাচ্ছি আমি, আপনাকে ওইটা দেখাই। এই যে এই সেই হচ্ছে বাঁশহাটি, যেখানে কিন্তু এলইডি লাগাইছে। এবং এখানকার মানুষগুলো, আমি যেটা পরিবেশ দেখলাম সব জায়গার থেকে এইখানকার মানুষগুলো কিন্তু খুব রিল্যাক্স মুডে কিন্তু মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনছেন, কারণ এখানে গ্যামজাম কম ছিল। সামনে যাচ্ছে, আমি যাচ্ছি কিন্তু কালেক্টরেট মাঠের ওইদিকে। এটা হচ্ছে যেটা বলা হয় মজিদা কলেজের সামনেই কিন্তু আমি আসি, যে রোডটা আছে সেটা। আর সামনে কিন্তু আমি যাচ্ছি, সামনে হচ্ছে কালেক্টরেট মাঠ, এই যে সেই কালেক্টরেট মাঠ, এখানে কিন্তু এলইডির মাধ্যমে দেখা হচ্ছে। একটা মানুষের কি পরিমাণে জনপ্রিয়তা থাকলে একটা এলইডির সামনে এতগুলো মানুষ থাকতে পারে, আপনি একটাবার ভাবছেন? দেখেন, দেখতেই থাকুন। আপনারা যে যেখান থেকেই দেখছেন, যদি ফেসবুক থেকে দেখেন ফলো দেওয়া না থাকলে আপনি ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এলইডির মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এলইডির সামনে বসায় আছে একটা মানুষকে দেখার জন্য এবং তার মুখের কিছু বয়ান শোনার জন্য। আলহামদুলিল্লাহ যে মাহফিল শেষে সবাই মোনাজাত ধরছে, মাহফিল শেষ হয়ে গেছে, এখন সবাই কিন্তু ফেরার পথে। এই দেখেন লালমনিরহাটের মানুষ যে অনেক শান্তশিষ্ট, এরকম দৃশ্য দেখলে বোঝা যায়। মাহফিল শেষ, তারপরেও কিন্তু প্রত্যেকটা মানুষ কোনো রকমভাবে ঠেলাঠেলি হুড়হাঙ্গাম না করে খুব শান্তশিষ্টভাবে বাড়ির পথে যাচ্ছে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।